আসসালামু আলাইকুম, আমিন শেপে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো মাপ কত প্রকার ও কি কি। উত্তর, মাপ তিন প্রকার, যথা রৈখিক মাপ, বর্গ, ঘন। রৈখিক মাপ হলো একদিকের মাপের দূরত্বকে রৈখিক মাপ বলে, যেমন এক মাইল, পাঁচ মাইল, পাঁচশো ফুট ইত্যাদি। বর্গ স্কোয়ার দুই দিকের মাপের গুণফল বা দৈর্ঘ্য ও প্রস্থের গুণফলকে বর্গ বলে, যেমন পনেরো ফুট দৈর্ঘ্য গুণ দশ ফুট প্রস্থ সমান একশো পঞ্চাশ বর্গ ফুট। ঘন কিউবিক তিন দিকের মাপের গুণফল বা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতাকে ঘন বলে, যেমন দৈর্ঘ্য পনেরো ফুট গুণ প্রস্থ দশ ফুট গুণ গভীরতা তিন ফুট সমান চারশো পঞ্চাশ ঘনফুট। ধন্যবাদ সবাইকে।